বাংলাদেশের কথাকে পাত্তাই দিল না আইসিসি। বাংলাদেশের বিসিবি ক্রিকেট বোর্ডকে পাত্তাই দিল না আইসিসি। বিসিবি যেভাবে আইসিসির কাছে রিকোয়েস্ট করেছিল যে মুস্তাফিজুর রহমান ইস্যুতে যে ভারত থেকে আমাদের টি-20 ম্যাচগুলোকে শ্রীলঙ্কায় সরানো হোক, এবং আইসিসি তাদেরকে কোনো রকম কোনো পাত্তা দিল না। এবং এমনটাই নিউজ কিন্তু অলরেডি ছড়িয়ে পড়েছে। আমরা ক্রিকবাজের নিউজ দেখেছিলাম, আমরা ক্রিক ইনফোর নিউজ দেখলাম, দুদিক থেকে কিন্তু আমরা বেশ সতর্ক হলাম। তাহলে ভাবুন আজকে বাংলাদেশের মানুষ ক্রিকবাজের নিউজ দেখে কি লাফালাফি করলো যে বিসিবির কথা মেনে নিয়েছে আইসিসি এবং ভেন্যু সরাতে তাদের কোনো দ্বিমত নেই। এবং এমন নিউজ প্রচার করেছিল বিভিন্ন ক্রিকেট মিডিয়া, বিভিন্ন বাংলাদেশি মিডিয়া, বাংলাদেশে প্রচুর মানুষ লাফিয়েছে। এখন আমি তখন একটি ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখেছেন, আপনারা আমার আগের ভিডিওতে গেলেই বুঝতে পারবেন যে আইসিসি এত কম সময়ে কখনোই ভেন্যু পরিবর্তন করতে পারবে না, এটা সম্ভব নয়। কারণ এই হাইব্রিড মডেলে মানে তৈরি করা খেলার যে নিয়ম, সেই নিয়ম অনুসরণ করে কিন্তু অনেক আগে থেকে সেটা করতে হয়। সেটা আবেদন কিন্তু বাংলাদেশকে অনেক আগেই করতে হতো। কেননা এই রকম আইন বা এই রকম বিষয় কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে প্রযোজ্য, ভারতের ক্ষেত্রে প্রযোজ্য, যেহেতু অনেক দিন আগে থেকেই বিবাদ চলে আসছে। কিন্তু বাংলাদেশের সাথে হঠাৎই মুস্তাফিজুর রহমান ইস্যু নিয়ে বিসিবির সাথে ভারতের বিসিসিআই ক্রিকেট বোর্ডের যে মনোমালিন্য বা যে ব্যাপারটা ঘটেছে, যার ফলস্বরূপ বাংলাদেশের মানুষ ভারতকে বয়কট করেছে, ভারতের বিসিসিআইকে বয়কট করেছে, ভারতের খেলাকে বয়কট করেছে, সমস্ত কিছু বয়কট করেছে। কিন্তু সেটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে, সেটা শুধুমাত্র মানুষের মনে, কিন্তু আইসিসির উপরে কোনো রকম কোনো প্রভাব কিন্তু তারা ফেলতে পারেনি। আইসিসি ইতিমধ্যে জানিয়েছে যে আমরা এমন কোনো সিকিউরিটি কনসার্ন ইস্যু বা এমন কোনো হুমকি আমরা পাইনি যে বাংলাদেশের খেলোয়াড়রা ভারতে এসে খেলতে পারবে না। এখন কি বলেন আপনারা? আমার তো মনে হয় যে বাংলাদেশের প্লেয়াররা ভারতে এসে খেললেও তাতে কোনো রকম কোনো সমস্যা হবে এরকমটা আমরা আশা করি না, কেননা সে অন্য দেশ থেকে এসে খেলতেই পারে। পাকিস্তানও ইতিমধ্যে ভারতে এসে খেলে গেছে, মনে আছে সেই বিশ্বকাপের কথা, ভারতে এসে কিন্তু খেলে গেছিল। কিন্তু তারপরে যে অপারেশন সিন্দুর হলো বা কাশ্মীর ইস্যু হলো, তারপরে কিন্তু সেই ঘটনার পর থেকে পাকিস্তান আর ভারতে আসেনি, বা ভারতও পাকিস্তানে যাবে না এটা বলে দিয়েছিল। সে যেখানেই বিশ্বকাপ হোক, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি হোক, যেখানে টি-20 বিশ্বকাপ, ভারত খেলবে না, একদম গোয়া তো গোয়াই, খেলবে না মানে খেলবে না। কিন্তু এমন ঘটনা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে হয়নি। পাকিস্তানও সেই গোয়ার ধরে রেখেছে, যার জন্য তাদের কিন্তু শ্রীলঙ্কায় গিয়ে খেলতে হয়েছে। এখন আপনারা কি বলেন যে বাংলাদেশ আজকে যে মানে রিপোর্টটা করেছিল আইসিসির কাছে যে আপনারা আমাদেরকে ভেন্যু বদল করুন বা আমরা ভারতে খেলতে চাই না সিকিউরিটি কনসার্নের কারণে, যদি মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কেন কেন বাংলাদেশ টিম সেখানে গিয়ে খেলবে? তাই এইরকম সিকিউরিটি কনসার্ন কিন্তু তারা পায়নি। কেন মুস্তাফিজুর রহমান একটা আইপিএল ইস্যু, বিসিসিআই ইস্যু, তাই ওই রকম কোনো হুমকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি কোনো রকম আসেনি। বাংলাদেশ যে রিকোয়েস্টটা আইসিসির কাছে করেছিল সেই রিকোয়েস্টটা শুধুমাত্র ছিল মুস্তাফিজুর রহমানের উপর ভিত্তি করে, কিন্তু সেই মুস্তাফিজুর রহমানের উপরে ইস্যু এসেছিল, ইস্যুটা কি এসেছিল যে মুস্তাফিজুর রহমানকে হুমকি দেওয়া হচ্ছে, সে যদি এদেশে খেলতে আসে শাহরুখ খানকে জ্বালিয়ে দেওয়া হবে বা মুস্তাফিজুরের উপরে হামলা করা হবে, এইরকম কিছু ইস্যু পাওয়ার কারণে বিসিসিআই থেকে কলকাতা নাইট রাইডার্সকে সরাসরি বলা হয়েছিল যে তোমরা ওকে রিলিজ করে দাও। তা যাই হোক, সেমনটা হয়েছে, তেমন ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সমগ্র বাংলাদেশের মানুষ উৎক্ষিপ্ত হয়ে পড়েছিল এবং প্রচণ্ড ক্ষিপ্ত জনতা, এবং সেই ক্ষিপ্ত জনতার আবেদনে বিসিবি সেখান থেকে সেই জায়গা থেকে রিকোয়েস্ট করেছিল আইসিসির কাছে। এবং আইসিসির কাছে কি রিকোয়েস্ট করেছিল যে মুস্তাফিজুর রহমানকে যদি সিকিউরিটি না দিতে পারে তাহলে আমাদের বাংলাদেশ টিমকে কি করে দেবে, 15 জন 16 জন যে মেম্বার যাবে সমস্ত মানুষদেরকে কিভাবে সিকিউরিটি দেবে সেই খেলোয়াড়দেরকে। এইরকম ভাবনা চিন্তা নিয়ে যখন তারা আইসিসির কাছে রিকোয়েস্ট করেছে, সেই রিকোয়েস্টে আইসিসি তদন্ত করেছে। তদন্ত করার পরে তারা দেখেছে যে না, এরকম কোনো সিকিউরিটি কনসার্ন বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওপরে বা বাংলাদেশ ক্রিকেটারদের ওপরে কোনো রকম কিছু আসেনি, নিষেধাজ্ঞা আসেনি বা কোনো হুমকি আসেনি। সেই কারণটা খতিয়ে দেখার পরেই আইসিসি এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে কোনো রকম কোনো ভেন্যু পরিবর্তন করা হবে না এবং এতটা কম সময় কখনোই সম্ভব নয়, কারণ একটা জিনিস সিলেক্ট হয়ে যায়, সমস্ত ম্যাচ ফিক্সিং হয়ে গেছে, সমস্ত কিছু। যদি পূর্বে বলতো বা আইপিএল বলছি আপনার টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার পূর্বে যদি বলতো যে আমরা ভারতবর্ষে খেলতে যাব না, তখন তাহলে তারা সেটা ভেবে দেখতো যেন পাকিস্তানের মতো হাইব্রিড মডেলে হতো, কিন্তু এখন আর সেটা সম্ভব নয়। এটা যতই আপনারা আইসিসি দোষ দিন, অনেকে তো বলবেন আইসিসি সমান সমান বিসিসিআই, যেহেতু জয়শা রয়েছে তাই অবশ্যই আপনারা এটা বলতে পারেন, কিন্তু এটা কখনোই সম্ভব না। এবং এটা জয়শা থাকুক বা না থাকুক, অন্য কেউ থাকলেও এটা সম্ভব হতো না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।